আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে বিপুলের সিমরান ক্যাটালগের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই বিক্রি করার সুবিধা আছে আমাদের। তো আজকে যে ডিজাইনটা দেখাবো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন বিপুল সিমরানের, একদম পিওর জর্জেটের মধ্যে একদম কাজ করা, ফুল অল ওভার কাজ করা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখছেন খুবই অসাধারণ ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু আজকে ধামাকা প্রাইসে দিয়ে দেবো। তো বেশি দেরি না করে আজকে ডিজাইনটা দেখানো শুরু করে দিচ্ছি। খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার প্রাইসে আজকে দিয়ে দেবো। তো একটা কালার এটার মধ্যে, এই একটা কালারই আজকে আমরা খুলে দেখাবো। দেখেন ডিজাইনটা দেখেন, অনেক ডিজাইন আছে।
বেশি খারাপ লাগতেছে?
এটা হলো আপনার জামার গলার নেকটা একটু দেখাই, খুবই অসাধারণ ফুল অল ওভার কাজ করা থাকবে আর একদম পিটানো কাজের মধ্যে থাকবে।
বাচ্চার শরীর কত পারবে?
ফুল বডিতেই কিন্তু ছোট ছোট কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এগুলো সিকোয়েন্স কিন্তু একদম সেলাই করা, এগুলো উঠার কোনো অপশন নাই।
মানে ওই প্রথম যেরকম দেখা
আর এটার ব্যাক সাইড, এটা ব্যাক সাইডে থাকবে সলিড। আর এটার নিচের দামানটা দেখাই, নিচের দামানটা কিন্তু খুবই চমৎকার, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন, আর এটা হাতার পোষণটাও কিন্তু জামাই যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু হাতায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো হাতার পোষণটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। বিপুল সিমরানের এই নতুন ডিজাইনটা নিতে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারেতে যোগাযোগ করেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই যারা আসতে পারবেন এসে পড়বেন, আর যারা না আসতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। দেখেন এটা হলো আপনার সালোয়ার প্লাস ইনার, ঠিক আছে। আড়াই গজ আছে আপনার সালোয়ারের কাপড় আর দেড় গজ আছে আপনার শ্যামিজের কাপড়। আপনার কিছুই কিনতে হবে না, শুধু নিয়ে যেয়ে বানাবেন। আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাই হলো সবচেয়ে সুন্দর, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না দেখেন, খুবই চমৎকার। ফুল বডিটা থাকবে আপনার অল ওভার কাজ করা, বক্স করা আছে দুই পাশে আপনার। দেখেন কাজটা দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম কাজটা কিন্তু আপনার পুরো বডিতে পাবেন, একদম অল ওভার কাজ।
পানি পাইছো?
যারা একটু ওড়না গর্জের চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই আপনারা এই যে এখন যে প্যাকিংটা দেখতেছেন সেম প্যাকিংই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হচ্ছে এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চাঁদনি চকের তিন নাম্বার বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।